গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি কেমন আছি আমি নিজেই বুঝতে পারছি না, কারণ অনেক দিন পর বাড়িতে যাব। বাড়ির জন্য মনটা এবার ছটফট করছে, ভালো লাগছে না, তার জন্য খুব মানে খুশি যে বাড়িতে যাবো। তা আবার একদিকে মনও খারাপ, কারণ মান্নামার দিকে আমার ভঞ্জি, তো মান্নামার দিকে দেখলে আবার মনটা খারাপ হয়ে যায়, কারণ ও ওর কাছে এতদিন ছিলাম, প্রায় চোদ্দো দিন থেকে পনেরো দিন, তার জন্য মনটা অনেক খারাপ, ওকে ছেড়ে চলে যাব, তার জন্য একটু কষ্ট হচ্ছে। তো এই আর কি। তো এখন তো যেতেই হবে, তার কারণ মানে আর পসিবল না থাকা এর জন্য। তো মেসোমশাই এরা এসে পড়বে আর এক সপ্তাহ পরে। তো বাকি দিনগুলি দিদির কোনো রিলেটিভস বা আমার মা বা অন্যান্য যারা বোন আছে ওরা থাকার চেষ্টা করবে অবশ্যই। তো ঠিক আছে, তো এখন মানে দিদির সাথে থাকার চেষ্টা করবে। তো এখন এইদিকে আজকে দিদি বিপদনাশিনী পূজা দিচ্ছে। ভিডিওটা ছিল মঙ্গলবারের, আর কারণ দিদি পূজা দিচ্ছে একটা কারণ আছে, দিদির একটা মানে রিং হারিয়ে গেছে হাতের, তো তখন দিদি মানে মানত করেছিল, তো এই জন্য এখন দিদি পূজা দিচ্ছে বিপদনাশিনী পুজো। তো তোমরা কন্টিনিউ দেখো।
বিনাশিনী তুমি সর্বমঙ্গল কারণ, বিপদে পড়িয়া যেবা কাতরেতে করে সেবা, বিপদ না রহে কদাচন। তুমি সর্বমঙ্গলেশ্বরী, ভক্তজনে কৃপা করি নানা রূপে করহ মঙ্গল। কে জানে মা তব অন্ত, তুমি বেদ তুমি বেদান্ত, তুমি যে মা সকল মঙ্গল।
আমার তো স্নান কইরা সিঁদুর পরা হয়েছে না, ঠিক আছে কইরা নেব। এই যে এখন দিদি যাচ্ছে তেল সিঁদুর নিয়ে,
নদী
এখন দিদি যাচ্ছে তেল সিঁদুর নিয়ে নদীতে। চলো। কি রে, কি হইছে? আমার তো টেনশন হইতেছে। দিছি আর যা।
আমার তো মানে কি লেট লাগতেছে,
কি জানি চারিদিকটা সবুজ আর সবুজ,
মানে কি তো
উপরে কিন্তু ব্রিজ। হ্যাঁ কিছু তো না, এমনি।
তাহলে ইন্দে বাড়ি আছে
হুম, চারিদিকটা সবুজ, কি সুন্দর আসছে আমার ক্যামেরাটা। কি তো একটা আজকে সারাদিন একটু ডে ব্লগ শেয়ার করতেছি। এই দেখো এইদিকে বাড়িও আছে, বাড়ি। চলো এখন তোমাদের সাথে জলের কালারটা শেয়ার করি। তারা যেহেতু এখানে থাকে তারাই তো জানবো না কোন দিক দিয়ে নামলে সুবিধা। হুম, জলটা দেখো এত সুন্দর। জয় রাম। ওদের কালারটা দেখছিস নে? ওই দে ছবি কেমন তুলবেন, ছবি আয় না।
ছবি তো
ছবি আইতেছে না, তাড়াতাড়ি দে। তেল তো কি অল্প আনছ? বাতাসা দিছস নি? বাতাসা প্রথমটাই যা কালার। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ। ওই দেখ। কেন? হ্যাঁ, কি বলেছ?
খুব খুশি হয়েছি আমি।
কেন খুশি হয়েছ? কিসের জন্য? হ্যাঁ,
ওকে ভালোবাসে আমাকে,
চকলেট
ভালোবাসে আমাকে।
তুমি ভালোবাসো?
হ্যাঁ,
কেমন খেতে, কেমন?
ঠিক আছে।
আর কিছু বলবে?
হুম, ঠিক না, কত পড়ে গেছে।
বলো। কিছু হবে না,
তুমি একে পরিষ্কার করে দাও না।
ঠিক আছে।